যে ছেলেটা সবসময় হাসে, তার হৃদয়ের ভেতরে কতটা ঝড় বয়ে যায় কেউ জানে না। পুরুষ কাঁদে, কিন্তু নিজের চোখের জল নিজের হাতেই মুছে ফেলে, কারণ তার কান্নার আওয়াজ কেউ শুনতে চায় না। একটা ছেলে ভুল করলে সেটা দোষ, কিন্তু সে যদি নিজের কষ্ট লুকিয়ে রাখে সেটা দায়িত্ব ধরা হয়। পুরুষের জীবন হলো রক্ত দিয়ে বানানো এক রাস্তা, যেখানে সে হাঁটে একা, কিন্তু পৌঁছানোর দায়িত্ব থাকে সবার কাছে। একটা ছেলে ভালোবাসা ভেঙে গেলে কেউ জিজ্ঞেস করে না সে ঠিক আছে কিনা, শুধু বলে মেনে নে, এগিয়ে যা। ছেলেরা কখনো সম্পর্ককে হালকা করে দেখে না। তার ভালোবাসা চুপচাপ, কিন্তু গভীরতা সমুদ্রের থেকেও বেশি। পুরুষ ভুলে যায় নিজের স্বপ্নকে, কিন্তু কখনো বলে না নিজের মানুষটাকে। লোকজন ভাবে পুরুষ শক্ত, হয়তো তাই, কারণ তাকে ভাঙলেও সে হাসি মুখে দাঁড়িয়ে থাকে। পুরুষের কষ্ট দেখলে কেউ বলে না তুমি হাল ছাড়তে পারো, বরং বলে দায়িত্ব তোমার, সামলে নাও। যে ছেলেটা হাজার কষ্ট মাথায় নিয়ে পথ চলে, তার উপরই আবার হাজার অভিযোগ। এই পৃথিবী তাকে বোঝে না, শুধু ব্যবহার করে। পুরুষের বিরহ নীরব। মেয়েরা কান্না দেখতে পারে, পুরুষ কান্না দেখতে পারে না, কারণ সে শিখেছে চুপ থাকা। যে ছেলেটাকে তুমি অবহেলা করলে, সে হয়তো রাতের পর রাত তোমার জন্য ভেঙে গেছে, কিন্তু তোমাকে কখনো বলেনি। পুরুষ একবার ভেঙে গেলে আর আগের মতো ফেরে না। সে হাসে, কথা বলে, কিন্তু তার ভেতরটা চিরদিনের জন্য বদলে যায়। বেশিরভাগ ছেলেরাই প্রেমে হেরে যায়, কিন্তু জীবনে জিততে বাধ্য হয়, কারণ তার পেছনে দাঁড়ানোর কেউ থাকে না। পুরুষকে বলা হয় মজবুত হও, কিন্তু কেউ জানে না এই মজবুত হওয়ার পথে তার কত অংশ ভেঙে ভেঙে মরে গেছে। ছেলেরা ভালোবাসে সত্যি মন দিয়ে, তারা চলে যেতে জানে না, যদিও চলে যেতে বাধ্য করা হয়। যে পুরুষ ভালোবাসতে জানে সে কখনো প্রতারণা করে না। সে ভেঙে যেতে পারে, কিন্তু ভাঙতে শেখে না। পুরুষের কষ্ট বড় অদ্ভুত, দেখা যায় না, শোনা যায় না, তবুও তার ভেতরে আগুন জ্বলে অনবরত। একটা সময় আসে পুরুষ চুপ করে যায়, কারণ সে বুঝে যায় তার কথার দাম নেই, তবুও তার দায়িত্ব আছে। পুরুষকে সবাই শক্ত ভাবে, কিন্তু সত্য হলো তার হৃদয়ও ঠিক মেয়ের মতোই নরম, শুধু সে প্রকাশ করতে পারে না। যে ছেলেটা সারাদিন হাসি ধরে রাখে, রাতে সে সবচেয়ে বেশি ভেঙে পড়ে। পুরুষের কান্না কেউ দেখে না, তাই সে কান্না করেও অপরাধী হয়ে যায়।
মানুষ ভাবে ছেলেদের মন শক্ত, কিন্তু সত্যি হলো তাদের মনও ভেঙে যায় চুপচাপ। ছেলের ব্যথা বুঝতে মানুষের সময় নেয় না, কিন্তু তার ভুল ধরতে সবাই এগিয়ে আসে। পুরুষের জীবন মানে সংগ্রাম, তার কষ্টের গল্প সে নিজেই গোপন রাখে। যে ছেলেটা সবার জন্য দৌড়ায়, তার পেছনে কেউ দৌড়ায় না। পুরুষ ভালোবাসলে গভীরভাবে ভালোবাসে, তাই বিচ্ছেদে সেই সবচেয়ে বেশি মরে ভেতরে। ছেলেরা কখনো সম্পর্ক ছাড়ে না, তাদেরকে ছাড়তে বাধ্য করা হয়। পুরুষের নীরবতা মানে তার কষ্ট শেষ, এটা কেউ বোঝে না। পুরুষের মন ভাঙতে শব্দ লাগে না, অবলা হলেই অনেক। ছেলেরা সহজে কাউকে ভুলতে পারে না, ভুলে গেলেও সে ব্যথা থেকে যায়। পুরুষ চায় না কেউ তার দুর্বলতা দেখুক, তাই সে হাসির আড়ালে লুকিয়ে রাখে সব ব্যথা। পুরুষ একবার ভেঙে গেলে তার আত্মবিশ্বাসও ভেঙে যায়। ভালোবাসা হারালে মেয়েরা কাঁদে, ছেলেরা বদলে যায়। পুরুষের ভালোবাসা কখনো নাটকীয় নয়, চুপচাপ কিন্তু সত্য। যাকে সে নিজে সব ভেবে নিয়েছিল, সেই যখন দূরে যায়, পুরুষ নিঃশব্দে মরে যায়। পুরুষ অভিযোগ কম করে, কিন্তু মন থেকে খুব দ্রুত সরে যায়। পুরুষের গর্বের পেছনে হাজারটা ব্যথা লুকানো থাকে। সমাজ বলে ছেলেরা কাঁদে না, তাই সে ব্যথা অনুভব করলেও বলার জায়গা পায় না। ছেলেরা অনেক কিছু সহ্য করে, কিন্তু একসময় ভেতরে একবার পুড়ে ছাই হয়ে যায়। পুরুষ যত চুপ হয় তত বেশি ব্যথা জমে তার ভেতরে। যার কষ্ট সবচেয়ে গভীর, সেই জীবনে সবচেয়ে শান্ত অভিনয় করে। পুরুষ একবার কাউকে মন থেকে ভালোবাসলে তার জায়গায় অন্যকে বসাতে পারে না। ছেলেরা সহজ, তাদের ভালোবাসা কখনো ফাঁকি দেয় না। দায়িত্বের চাপে পুরুষ নিজের জীবনটাই ভুলে যায়। পুরুষের ভালোবাসা শব্দে হয় না, কাজে প্রমাণ হয়। পুরুষ কষ্ট পেলেও হাসে, কারণ তার কান্নার কেউ থামে না। ছেলেদের অভিমান বড় নীরব, শোনে শুধু সেই মানুষটি যে তাকে ভালোবাসে। পুরুষের জীবন হলো প্রত্যাশার বোঝা, যা সে একাই বহন করে। পুরুষকে যত শক্ত ভাবা হয়, সে ততটাই ভাঙা ভেতরে থাকে। যেদিন পুরুষ চুপ হয়ে যায়, সেদিন বুঝবে সে শেষ পর্যন্ত লড়াই করে হেরে গেছে। পুরুষ ভুলতে পারে না, কিন্তু ভেঙে যাওয়া অংশগুলো জোড়া লাগাতে পারে। ছেলেরা বেশি কিছু চায় না, শুধু সত্যিকারের একজন মানুষ চায় তার পাশে। পুরুষের ব্যথা কখনো দেখানো হয় না, কারণ তার ব্যথা দেখলে কেউ ভাবে না সে মানুষ।
যে ছেলেটা সবার হাসির কারণ, তার নিজের হাসির পেছনে লুকোনো থাকে অশ্রু। পুরুষের ভালোবাসা ধীরে জন্মায়, কিন্তু শেষ হয় না সহজে। যাকে সে হৃদয় দিয়ে চেয়েছিল, সেই মানুষটাই যখন দূরে সরে যায়, পুরুষ নিঃশব্দে ভেঙে পড়ে। পুরুষকে সবাই সমাধান চায়, কিন্তু তার সমস্যার সমাধান কেউ দেয় না। ছেলেরা একা থাকতে চায় না, কিন্তু একাই থাকতে বাধ্য হয়। পুরুষ যখন অভিমান নিয়ে চুপ থাকে, তার ভেতরে হাজারটা প্রশ্ন লড়াই করে। ছেলেদের মন শক্ত বলা হয়, কিন্তু তাদের ভাঙতে সময় লাগে না। ভালোবাসা পুরুষ যতটা দেয়, বিচ্ছেদে ততটাই হারায়। পুরুষ নিজের কষ্টকে গুরুত্ব দেয় না, কারণ সে শিখেছে সহ্য করাই জীবন। পুরুষ একবার দূরে সরে গেলে সে আর আগের মানুষ থাকে না। পুরুষের মন খারাপের কথা সবাই শোনে না, যারা শোনে তারা তাকে হারিয়ে ফেলে। ছেলেরা সবসময় চায় যে মানুষ তাকে ভালোবেসেছে সে যেন তাকে বুঝুক। ভালোবাসা পুরুষের পরাজয় তার জীবন থেকে রং কেড়ে নেয়। পুরুষ নিজেকে দুর্বল ভাবতে চায় না, তাই কাঁদলেও তা অন্ধকারে কাঁদে। পুরুষের কষ্টের গভীরতা শুধু সেই মানুষই বুঝতে পারে যে সত্যি তাকে ভালোবেসেছিল। পুরুষ কখনো হার মানে না, কিন্তু ভালোবাসায় ভেঙে গেলে তার ভেতরে মানুষটা চিরদিনের জন্য বদলে যায়। প্রেমে পড়ার আগে নিজেকে ভালোবাসতে শেখো। যে নিজেকে সম্মান করে না, সে ভালোবাসা ধরে রাখতে পারে না। প্রেম জীবন না, জীবনটা আগে গোছাও। ভালোবাসা তোমার লক্ষ্য হওয়া উচিত না, লক্ষ্যকে সঙ্গী করা উচিত। নিজের স্বপ্ন অসম্পূর্ণ রেখে কাউকে স্বপ্ন বানিও না। প্রেম আসবে যাবে, কিন্তু ক্যারিয়ার থাকলে তুমি দাঁড়িয়ে থাকবে। যে তোমার নীরব কষ্ট বোঝে না, সে প্রেমের যোগ্য না। ভালোবাসা চাইলে আগে মানসিকভাবে শক্ত হও। আবেগে সিদ্ধান্ত নিও না, আবেগে জীবন ভাঙে। প্রেম অন্ধ হয় না, চোখ খোলা রেখে ভালোবাসো। যে তোমার সময়ের মূল্য বোঝে না, সে তোমার জীবনও বুঝবে না। প্রেমে পড়ার আগে আর্থিকভাবে দাঁড়াও, কাউকে পেতে গিয়ে নিজেকে হারিও না। ভালোবাসা মানে নিজেকে ছোট করা না। যে তোমাকে বদলাতে চায় সে তোমাকে ভালোবাসে না। প্রেম তোমাকে শান্তি দেবে, দুশ্চিন্তা না। একাকিত্বে থাকতে শেখো, তবেই সম্পর্ক টিকবে। প্রেমের জন্য পড়াশোনা, কাজ, স্বপ্ন ছেড়ো না।
ভালোবাসা শেয়ার করা যায়, ভিক্ষা করা যায় না। তুমি পুরো না হলে সম্পর্ক পুরো হবে না। প্রেমে পড়ার আগে সীমা নির্ধারণ করতে শেখো। অতিরিক্ত আশা মানুষকে ভেঙে দেয়। কাউকে কেন্দ্র করে জীবন ঘুরিও না। প্রেমে ধৈর্য লাগে, তাড়াহুড়া সর্বনাশ ডেকে আনে। ভালোবাসা চাপ না, স্বস্তি হওয়া উচিত। যে সম্মান দিতে জানে না, সে ভালোবাসতেও জানে না। প্রেমে যাওয়ার আগে নিজেকে মূল্য দাও। তুমি কারো বিকল্প না, তুমি নিজেই যথেষ্ট। প্রেমে পড়ার আগে বাস্তবতাকে চেনো। শুধু কথা না, কাজে যে ভালোবাসে তাকেই বেছে নাও। সম্পর্কের আগে আত্মসম্মান গড়ে তোলো। প্রেমে কষ্ট হলে জীবন থেমে যাবে না, এই বিশ্বাস রাখো। যে তোমার উন্নতিতে খুশি না, সে প্রেমিক না। ভালোবাসা তোমাকে শক্ত করবে, দুর্বল না। প্রেমে পড়ার আগে নিজের লক্ষ্য ঠিক করো, কাউকে পেতে গিয়ে নিজেকে বিসর্জন দিও না। প্রেম আবেগ থাকবে, কিন্তু বুদ্ধি হারাবে না। ভালোবাসা মানে স্বাধীনতা, বন্দি না। প্রেমে যাওয়ার আগে নিজেকে, পরিবারকে ভুলে যেও না। যে তোমার সময় নষ্ট করে, সে তোমার ভবিষ্যৎ নষ্ট করে। প্রেমে পড়ার আগে নিজেকে প্রশ্ন করো, আমি প্রস্তুত তো? শুধু অনুভূতি দিয়ে সংসার চলে না। প্রেমে পড়া সহজ, টিকিয়ে রাখা কঠিন। যে তোমার কষ্টকে ছোট করে দেখে, তাকে দূরে রাখো। ভালোবাসা মানে একে অপরকে বড় করা। প্রেমে নিজের নীতির সাথে আপোষ করা না। আবেগ দিয়ে শুরু, দায়িত্ব দিয়ে শেষ, এটাই প্রেম। সম্পর্ক তোমার শক্তি হোক, দুর্বলতা না। প্রেমে পড়ার আগে নিজের ভেতরটা গোছাও। যে তোমাকে শান্তি দেয় না, সে প্রেম নয়। প্রেমে নিজের পরিচয় হারিও না। ভালোবাসা পাওয়ার আগে যোগ্য হও, সম্পর্কের আগে আত্মনির্ভর হও। প্রেমে পড়ার আগে নিজের সীমাবদ্ধতা জানো। ভালোবাসার চাপ নয়, স্বস্তি হওয়া উচিত। প্রেমে পড়লে জীবন থামে না, জীবন চলে। যে তোমার স্বপ্নকে হাসি বানায়, তাকে বিশ্বাস করো না। প্রেমে যাওয়ার আগে বাস্তব চিন্তা করো। নিজের ভবিষ্যৎ অন্যের হাতে তুলে দিও না। প্রেমে কষ্ট এলে নিজেকে দোষ দিও না। ভালোবাসা মানে বোঝাপড়া, নাটক না। প্রেমে পড়ার আগে নিজের ভেতরে শূন্যতা পূরণ করো। সম্পর্ক তোমার উন্নতি থামালে সেটা ভুল। প্রেমে যাওয়ার আগে নিজের পায়ে দাঁড়াও। ভালোবাসা তোমাকে শান্ত করবে, অস্থির না। প্রেমে পড়ার আগে নিজেকে সময় দাও। যে তোমার সম্মান রক্ষা করে না, তাকে ভালোবেসো না।
প্রেমে নিজের সিদ্ধান্ত নিয়ে নিজে নাও। ভালোবাসা মানে নিরাপত্তা হয় না। প্রেমে পড়ার আগে নিজের জীবনটাকে গুরুত্ব দাও। প্রেমে গিয়ে নিজের মানুষকে হারিও না। ভালোবাসা মানে পাশে থাকা, ব্যবহার করা না। প্রেমে পড়ার আগে বাস্তব প্রস্তুতি নাও। সম্পর্ক তোমার মানসিক শান্তি নষ্ট করলে সরিয়ে আসো। প্রেমে যাওয়ার আগে নিজের ক্ষত সারাও। ভালোবাসা মানে একে অপরের দায়িত্ব নেওয়া। প্রেমে পড়লে নিজের সীমা ভুলে যেও না। ভালোবাসা তোমাকে এগিয়ে নেবে, পেছনে না। প্রেমে যাওয়ার আগে নিজের জীবনকে ভালোবাসো। যে তোমাকে ছোট করে সে কখনো আপন না। প্রেমে পড়ার আগে নিজেকে গড়ে তোলো। ভালোবাসা মানে সম্মান আর বিশ্বাস। প্রেমে আবেগ থাকুক, আত্মসম্মান আগে। সম্পর্ক তোমার লক্ষ্য থেকে সরালে থামো। প্রেমে যাওয়ার আগে নিজের শক্তিটা চেনো। ভালোবাসা মানে বোঝা কমা বাড়া না। প্রেমে পড়ার আগে নিজের দুনিয়াটা বানাও। যে তোমাকে বদলাতে চায় সে তোমাকে বোঝে না। প্রেমে যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করো, আমি সুখী তো? ভালোবাসা মানে শান্ত ঘুম। প্রেমে নিজের মূল্য কমিও না। ভালোবাসা মানে একসাথে বড় হওয়া। প্রেমে পড়ার আগে নিজের ভিত শক্ত করো। সম্পর্ক তোমাকে ভাঙলে সেটা প্রেম না। প্রেমে যাওয়ার আগে নিজেকে প্রস্তুত করো। ভালোবাসা মানে পাশে থাকা, চাপ দেওয়া না। প্রেমে পড়ার আগে নিজের জীবন ঠিক করো। যে তোমাকে সম্মান দেয় না তাকে ভালোবেসো না। প্রেমে যাওয়ার আগে নিজেকে হারিও না। নিজেকে ভালোবাসতে শিখলে সঠিক মানুষ আপনাতেই আসবে।